সবাই বলে সরকারি চাকরি পেলেই নাকি সাকসেসফুল পারসেন্ট, আমি কিন্তু তা মনে করি না। সাকসেসফুল পারসেন্ট সবাই যারা জীবিকা, প্রত্যেকটা মানুষ যে জীবনে জীবিকা অর্জন করছে তারাও প্রত্যেকেই সাকসেসফুল পারসেন্ট। কেউ মাঠে কাজ করছে, কেউ ট্রলি চালাচ্ছে, কেউ দোকান করছে, কেউ বা গাড়ি চালাচ্ছে, কেউ বা সবজি বিক্রি করছে। যে কোনো মানুষই প্রত্যেকেই সাকসেসফুল পারসেন্ট। যে সরকারি চাকরি করলেই সাকসেসফুল সেটা কখনো ভাবাটা উচিত নয়। প্রত্যেকটা জীবিকার দাম আছে, প্রত্যেকটা মানুষ যে কাজ করছে সেটারও দাম আছে, তারা তাদেরও জীবিকাটাও সাকসেসফুল পারসেন্টের মধ্যেই পড়ে। কারণ তারা না থাকলে কোনো দিনই কোনো কিছু কাজ হতো না। যারা সরকারি চাকরি করে তারা চাকরি না গেলে কোনো দিনই সে চাকরিটা থাকবে না, তারাও একটা কাজ কর্মরত। প্রত্যেকটা মানুষ নিজের জীবিকায় কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত তার পরিবারের জোগাড়, খাবারের জোগাড় করার জন্য। তাই কেউ কাউকে ছোট না করে সবাইকার জীবিকাকে সম্মান দেওয়া আমাদের উচিত। কারণ কেউ আমরা ছোট নই, সবাই বড়। কারণ কেউ সরকারি চাকরি করে বলে সে বড়, সেটা ধারণাটা ভুল। মাঠে যে কাজ করে সেটাও একজন সাকসেসফুল পারসেন্ট, কারণ সে মাঠে কাজ করে তাদেরও একটা জীবিকা আছে। জীবিকা প্রত্যেকটা মানুষের সমান, কাজগুলো ধরনগুলো আলাদা, কিন্তু জীবিকা সবই সমান। ঠিক বললাম তো বন্ধুরা? ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।